আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইলা আখির আয়া। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم إلى آخر حديث صحيح। প্রশংসা কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আকাশ থেকে রিজিক বর্ষণ করেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি সুন্দর করে দুইটি হাত দান করেছেন, যা দিয়ে আমরা কোরআনুল কারীমকে স্পষ্ট করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে শেষ করা যাবে না। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুইটি চক্ষু দান করেছেন, যা দিয়ে দুনিয়াকে দেখতে পারেন। চোখ একটি নিয়ামত, যার চোখ নাই সে বুঝে যে চোখ কত নিয়ামত, যার চোখ নাই সে দুনিয়াকে দেখতে পারে না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আমাদের করতেই হবে। তো আজকের বিষয়টা হচ্ছে ইলমের ফজিলত। তবে ইলমের ফজিলত করবার আগে ইলম কি এটা আমাদেরকে জানতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুরআনুল কারীমে বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী আপনি বলেন, কুল আমরের সিগা, হে নবী আপনি বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী আপনি বলেন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? না, কখনোই সমান হতে পারে না। আপনাকে ইলম অর্জন করতে হবে যে কোনো মুহূর্তে। ইলম আপনি যদি ইসলামী ইলমটা অর্জন করেন তাহলে দুনিয়াতে এবং আখিরাতে উভয় জাহানে আপনি সফলতা অর্জন করতে পারবেন। মানে ইসলামিক ইলমটা যদি না অর্জন করেন তাহলে দুনিয়াতে আপনি সফল কাম হতে পারবেন, কিন্তু পরকালে আপনি সফল কাম হতে পারবেন না। অতএব ইসলামিক ইলমটা আমাদেরকে অর্জন করতে হবে, ইলমটা অর্জন করা ফরজ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তলাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের উপর, যারা মুসলমান দাবি করে, যে মনে করে আমি মুসলমান, অতএব সকল মুসলমানের উপর কি ইসলামিক ইলম অর্জন করা ফরজ। যে যাকে আমি নিজেকে মুসলমান দাবি করি, অতএব আমার প্রতি ইসলামিক ইলমটা অর্জন করা ফরজ। কতটুকু ইলম? নামাজ পড়তে যে সমস্ত বিদ্যা লাগে, কোরআনের হাদিসের জ্ঞান লাগে, আপনি ব্যবসা করার ক্ষেত্রে যে সমস্ত ইলম লাগে, নামাজের ক্ষেত্রে আপনি কিভাবে নামাজ পড়বেন, এগুলার ক্ষেত্রে কোরআন হাদিস আপনি কিভাবে রিসার্চ করবেন, আপনি ব্যবসা করবেন দুনিয়াতে কিভাবে চলবেন, এগুলার ক্ষেত্রে যে এলেম লাগে ওই এলেমটুকু অর্জন করা ফরজ। নামাজের ক্ষেত্রে নামাজ কিভাবে পড়বেন, এগুলা এলেম অর্জন করা ফরজ। তো আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুহাম্মাদের 19 নম্বর আয়াতের কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সুতরাং তুমি জেনে রাখো যে ফাআলাম, ফা সুতরাং ইয়া আলাম আমরের সিগা, আল্লাহ বলেছেন ইয়া আলাম আদেশ করেছে, আল্লাহ বলছে তুমি জেনে রাখো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। অতএব আপনাকে জানতে হবে, আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। কুরআনুল কারীমের আয়াত এটা, যে আল্লাহ বলছেন যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। অতএব আল্লাহর জন্য দুনিয়াতে যদি আপনাকে বেঁচে থেকে কারো জন্য ইবাদত করতে হয়, ইবাদতের যোগ্য হচ্ছে আল্লাহ। অতএব এই এলেমটা আপনাকে অর্জন করতে হবে, আপনাকে এলেম অর্জন করতে হবে। জাহেল মূর্খদের মতো অজ্ঞদের মতো পড়ে থাকলে হবে না, ইসলামিক এলেমটা অর্জন করতে হবে। ইসলামিক এলেম, এই এলেমটা আপনি অর্জন করে আল্লাহ কি, আল্লাহ কই থাকে, আল্লাহর কাজ কি, এগুলো আপনাকে জানতে হবে। তো সম্মানিত ভাই, ইসলামিক এলেমটা আমাদেরকে অর্জন করতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি এই এলেমের ফজিলত, এলেম আপনি কেন অর্জন করবেন, এলেম অর্জন করলে কি হয়, এখন এলেমের ফজিলতটা আমি বলে আমার আলোচনাটা শেষ করব। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ওয়াইন্নাল মালাইকাতা লিআজলি হাতাহুম রিদান তালাবুল ইলম, নিশ্চয়ই মালাইকারা, ওয়াইন্নাল মালাইকাতা নিশ্চয়ই মালাইকারা, ইন্না হচ্ছে নিশ্চয়তা অর্থে ব্যবহার হয়, যে ওয়াইন্নাল মালাইকাতা লিআজলি হাতাহুম রিদান তালাবুল ইলম, নিশ্চয়ই মালাইকারা তলাবিল ইলমদের জন্য, যারা কুরআন হাদিস শিক্ষা গ্রহণ করে ওই সমস্ত তলাবিল ইলমদের জন্য মালাইকারা তাদের দানাগুলোকে বিছিয়ে দেয়। মালাইকাদের দানা হচ্ছে পবিত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমের ফজিলত, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, মান খরজা ফি তলাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি মান খরজা, মান যে ব্যক্তি খরজা বের হয়, মান খরজা ফি তলাবিল ইলম, যে ব্যক্তি এলেম অর্জন করার জন্য বাসায় থেকে বের হয়ে যায়, বাড়ি থেকে কোনো মাদ্রাসায় যাওয়ার জন্য, কোনো প্রচেষ্টায় যাওয়ার জন্য, ওই ব্যক্তির জন্য সে জহানা বাড়ি থেকে বের হইল এলেম অর্জন করার জন্য, সে যেন জিহাদের পথে রত রয়েছে, জিহাদের মধ্যে রয়েছে। যে মাদ্রাসায় পড়ালেখা করার জন্য আসলো সে জিহাদের মধ্যে রয়েছে, যতদিন পর্যন্ত সে এলেম অর্জন করবে ততদিন পর্যন্ত সে জিহাদের মধ্যে রত রয়েছে। এই এলেম অর্জন করা ফজিলত, এলেম অর্জন করলে আপনি এলেম অর্জন করার জন্য মাদ্রাসায় এসেছেন, আপনি জিহাদের মতো রত রয়েছেন, জিহাদ করলে যা নেকি পাওয়া যায় সেই নেকি আপনি পাবেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু লাহু বাইতান তরিকান ফিল জান্নাহ, যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য বের হয় তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমের পথটা সহজ করে দেন এবং জান্নাতের রাস্তাটাও সহজ করে দেন, জান্নাতে যাওয়ার জন্য তার রাস্তাটা সহজ করে দেন। অতএব আমাদেরকে ইলমটা অর্জন করতে হবে। আমরা জানি অসংখ্য ইলম রয়েছে, স্কুলের এলেম, যে এলেম অর্জন করলে আপনার উপকার আসে না, যে এলেম অর্জন করলে আপনার উপকার আসে না, ওই এলেম অর্জন করে কোনো লাভ নাই। যে এলেম অর্জন করলে আপনাকে হায়া হয় না, আপনার হায়া লাগে না, যে এলেম অর্জন করলে আপনি ইউনিভার্সিটিতে পড়েন, কলেজে পড়েন, অনার্সে পড়েন, কিন্তু আপনার প্যান্টটা, আপনি যুবক, আপনার প্যান্টটা টাকনুর নিচে থাকে, এটা এলেম কয় না, এটা বিদ্যা বলে না। যে এলেম এই টাকনুর নিচে যদি আপনি প্যান্ট পরেন, আপনার জন্য পুরুষ মানুষ হয়ে জন্য টাকনুর নিচে জন্য আপনার প্যান্টটা যায়, তাহলে যতদিন পর্যন্ত আপনি প্যান্টটা টাকনুর নিচে পরবেন অতদিন পর্যন্ত আপনার পাটা জাহান্নামের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। অতএব আমাদেরকে যে এলেমটা অর্জন করলে উপকারে আসে, আমরা জান্নাত লাভ করব, যে এলেম অর্জন করলে ওই এলেমটা অর্জন করা তৌফিক দান করে। তো এলেম হচ্ছে দুই প্রকার, এলেমের ফজিলতটা বললাম, এলেম হচ্ছে দুই প্রকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুরআনুল কারীমে বলছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তাকে এলেমটা দান করেন। আর যাকে ইউতিল হিকমাতা, আল্লাহ এলেমটা দান করেন। আর এই এলেমটা হচ্ছে আল্লাহ যাকে যাকে চান তাকে এলেমটা দান করেন, ওকে এলেমও দান করেন এবং হেদায়েত সহিত। আজকে মানুষের মধ্যে অনেক মানুষের এলেম দান করেছে কিন্তু তারা হেদায়েত পায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসের মধ্যে এক হাদিসের মধ্যে বলেছেন, মাইরুদিল্লাহু খায়রু ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে পছন্দ করেন দ্বীনের জন্য, আপনাকে পছন্দ করে, আপনাদেরকে পছন্দ করেন বাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি দ্বীনি প্রতিষ্ঠাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পড়ার সুযোগ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, কারণে আপনি আজকে কোরআন হাদিসটা পড়তে পারছেন, কোরআনটা পড়তে পারছেন, কোরআনে অনেক মর্যাদা, কোরআনটা পড়তে পারছেন আপনি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। অতএব আপনাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তো, ইউতিল হিকমাতা মাইয়াশা, আল্লাহ যাকে এলেম দান করেন, এটা হচ্ছে আল্লাহ সরাসরি এলেম দান করেন। আল্লাহ যাকে এলেম দান করেন ওকে আল্লাহ হেদায়েত সহিত তাকে এলেম দান করেন। অতএব আমাদেরকে এলেমের ফজিলত যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়ের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটল থাকা তৌফিক দান করেন, আমিন।